আসতে পারেন। এই সাইডে কেউ আছে নাকি? আসেন আসেন, আঙ্গুর কলা আপেল আঙ্গুর। এই রাখি।
এই দোস্ত, এই এই কক্সবাজার আইছি বুঝছস, এই তো খাওয়া দাওয়া মানে
দোকানটা একটু গোছায় আনো।
এই তো দোস্ত, আমি তোর লগে ঘুরতে আইছি, তুই কি খাওয়াবি ক আমারে?
খাবি?
হ,
আচ্ছা আমার লগে হাত দিয়ে আমি তোরে কি খাওয়াই তারি।
আয় আয় আয়, ল ল।
ব্যবসার পরিস্থিতি ভালো না।
এই মনে কর তোর একটা পছন্দ হয়েছে, মনে কর তুই কি খাইতে চাস, এই যে তোরে তো আমি কক্সবাজার লই আইছি, মনে কর যে তোরে খাওয়ামু, এটা আমার একটা কমিটমেন্ট। কি খাবি ক?
তুই কি খাবি? অনেক তো লোকজন আছে, বাদাম দেখা
আঙ্গুর আঙ্গুর।
ভালো জিনিস, পুষ্টিকর।
আঙ্গুর খাবি?
হ,
আসলে দোস্ত হয়েছে কি, আঙ্গুর তো খাবি, কিন্তু কটন হইলো পকেট তো ভালো না।
তোর এলাকায় ঘুরতে আইছি, তুই আমার আঙ্গুর খাওয়াবি, তুই এই তো কিপটামি করস কে?
তুই আমার কিপটা করলি, তোর আমি আজকে আঙ্গুর খাওয়াই ছাড়মু। আয় আয়,
তোর টাকা নাই তাই খাওয়াবি কেমনে?
তোর আমি বুদ্ধিটা শিখাই। এই চুপ থাক। এ মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে কি, আমার দোস্ত বিয়ে করতে যাইব, মনে করেন যে ওর শ্বশুর বাড়িতে, ঠিক আছে, এই প্রথম যাওয়াটা মনে করেন যে কিছু তো জিনিসপত্র নিতে হয়, মনে করেন টার্গেট করছি আপনার এইখান থেকে, আপনার তো কম, আপনি কি গোডাউন টোডাউন আছে, মানে দিতে পারবেন বেশি?
হ্যাঁ আছে, কত লাগবে বাবা?
কত লাগবে? মনে করেন যে 150 কেজি লাগবে হলো আঙ্গুর, তারপরে 100 আটি লাগবে কলা, দিতে পারবেন?
এই এই এত দিয়ে তুই কি করবি?
এই তুই চুপ থাক, বিয়া তো তুই করবি, চুপ থাক, আমি কইতাছি।
150 কেজি
150 কেজি আঙ্গুর, 100 আটি, মানে হলো কি বলে এটা রে, ওই যে বড় থোনা থোনা, ওইটা কলা নেমু।
হবে হবে, আমার গোডাউন আছে, আমি দিতে পারবো বাবা।
এটা কত টাকা কইরা কেজি? কেজি
কেজি 400 টাকা কেজি।
400, কোনো বিষয় না। বুঝলেন মুরব্বী, তাহলে আপনার লগে ডিল ফাইনাল। আপনার কাছে আমি 150 কেজি আঙ্গুর নিতেছি আর 100 ছড়া কলা, ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন মনে করেন যে আপনি যে আঙ্গুর নিয়ে আসছেন এখান তো কম, তার মানে স্যাম্পল। এই স্যাম্পল আঙ্গুরগুলি মিষ্টি নাকি শুকায়, এটা তো টেস্ট করা লাগবে।
মিষ্টি বাবা মিষ্টি।
বললে তো হবে না, আমরা প্রমাণে বিশ্বাসী।
হ্যাঁ
দেখছে
এই জন্য আমি মনে করেন যে আপনার এখান থেকে একটু ধরেন, এটা ধরেন, এই যে মনে করেন যে এই আঙ্গুর থেকে এই ধরেন এই মানে আপনি কিছু মনে করেন না, মানে টেস্ট করার লেগা এই ধরেন এই একটা আঙ্গুর খাইলাম,
হ্যাঁ হ্যাঁ, খাইলেন।
এই মিষ্টি আছে?
আসলে হয়েছে কি বুঝতেছি না, মানে সারাদিন না খাওয়া তো
হ্যাঁ।
মুখের মতো কোনো স্বাদ পাইতেছি না।
হ্যাঁ
এ দোস্ত কইলাম আমি খামু, তুই।
না না তো আমি ধৈর্য ধর মুরব্বী, হয়েছে কি
হ্যাঁ
হ্যাঁ,
ওই মানে স্বাদ পাই নাই। আপনি আমার দোস্তরে, আমার মুখে কোনো স্বাদ এখন লাগে না, আপনার দোস্তরে দেন দিয়ে। এই দোস্ত, হ্যাঁ একটু টেস্ট করে দেখ।
আমি একটা টেস্ট করবো। ও দাদা এই সাইড দিয়ে হ্যাঁ
এই সাইডে না, এই সাইডে ভালো না, এই সাইডে তো
দেখেন বাবা, মিষ্টি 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 লাগবে।
অনেকগুলো। হ্যাঁ
উনার হয়তো গ্যাস আছে। হ্যাঁ,
হাসির কি আছে, মিষ্টি না চুকা এটা ক না বুঝোস নাই।
না আসলে বুঝতে পারি না, একটা খাইছি তো অনেক। কত কেজি নিবো জানি আমরা?
আরে কেজি টিজি বাদ দে, আমি বুঝতে পারছি দোস্ত ওই সাইড দিয়ে নিচে বলে বুঝতে।
তো অনেক নিব তো মাছ।
আপনি আরেক থানা বাইক করেন, ওই যে ওই থানাটা দেন দি।
এই তো না দে।
আপনার নিবেন কিনা কোন অর্ডার দেন আপনার এইভাবে।
আরে মুরব্বী এত কথা কন, 150 কেজি কেটে এমনি এমনি দুইটা মাত্র ইয়া আমরা টেস্ট করলাম, আমরা ওই থানাটা বের করেন, বেশি কথা কন আপনি।
এ বাবা রে,
আরে ওই যে ওইটা ওইটা এই যে মনে করেন যে দেখি এইটা আপনি দেখি, আরে জোর করে ধরেন,
মিষ্টি
কেমন জানি চুকা চুকা লাগতেছে, মানে সুইটা বললাম দোস্ত তুই একটা খাইয়ে দেখ, আসলে মুখটা একটু একটু স্বাদ আইছে।
আহা হ্যাঁ আমি খাই দেখি আসলে মিষ্টিটা কিনা, এটা একটু টেস্ট করে দেখি, ঠিক আছে? দুইটা আসছে,
একটা খান বাবা, একটা।
কপাল ভালো।
এই মুরব্বী হাইছে কি, মানে এই যে আঙ্গুর তো নিমো ঠিক আছে, আঙ্গুর হয়েছে মিষ্টি চুকা বুঝতে, তুই একটা টেস্ট ওই যে কলা থেকে একটা
শোনেন বাবা, আপনারা নিবেন কিনা এইটা কোন আপনার খালি খাইয়ে।
যার মুরব্বী আমরা বেশি কথা কর, একজন মুরব্বী মানুষ এত কথা কর লাগে। আমরা তো আসছি একটা টেস্ট করে জিনিস নিমু, এটা তো টেস্ট করতেই হবে, দেখি কলাটা কেমন।
এই এই কলাটা
না টাকায় থেকে লাভ নাই, মানে আমি দেখতেছি।
আমি আপনার বলি, ওই জিনিসটা আমরা তো আইছি, অনেক জিনিস নিব, এখন টেস্ট করতে হইব না। এই টেস্ট করার জন্য মনে করেন এই জিনিসটা আমি ধরলাম, ধরলাম, এই যে টান দিলাম, এই যে ছিললাম, এই যে নিলাম, মুখে নিলাম, খাইলাম,
হ্যাঁ ধরলেন, আ আ আ খাইলেন,
সেইটা বুঝছেন? আপনি বুঝেন নাই বিষয়টা?
বুঝি নাই তো।
হ্যাঁ এটা বুঝেন না চাচা, আপনি আবার দেখেন, আপনার কলাগুলো ওই ঝুড়ির মধ্যে আছে না?
আবার আছে
আমি কি করবো? টেস্ট করবো।
টেস্ট।
এই যে টেস্ট করার মধ্যে ধরলাম, ধরার পরে এই টান দিলাম, আই পড়ছে।
আ
এই মনে করেন, পড়ছে পড়ছে পড়ছে, এই মনে করেন ধৈর্যা, এই যে আমি ছিললাম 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 ছিললাম, এই যে ছিললাম,
ছিলাচ্ছে। হ্যাঁ
মুরব্বী, ঘটনা হইতেছে কি আসলে মানে আপনি এখনো বুঝেন নাই, ক্লিয়ার না।
আমি খাইলাম।
আমি কিভাবে বুঝবো? আমি একটা মূর্খ সূক্ষ্ম মানুষ।
ধরো মুরব্বী, এই আইলাম, ধরলাম, ছিললাম, খাইলাম, বুঝতেছি না।
আপনি বুঝেন নাই?
আপনারা অর্ডার দিবেন কিনা দেন, এইভাবে হবে না, আমি বুঝবো কেমনে?
আপনি বুঝছেন কি না? আরে বুঝেন নাই।
এই
এই আপনি আপনাদের দেখাই, আবার দেখাই, আমি আবার দেখাই। এই যে সরাটা আছে না,
এই ধর,
হ্যাঁ
এই সরাটা আমি আপনার বুঝাই।
বুঝান।
আমরা টেস্ট করতেছি।
টেস্ট।
টেস্ট করার জন্য প্রথমে
এমনি ধরতে হয়।
এমনি ধৈর্য টান দিতে হয়, টান দিয়ে সিরিয়া মুখে দিতে হয়।
আর
আপনারা দিবেন কিনা এইটা এখন আমাকে সর্বশান্ত করে ভালোইতেছেন একবারে।
আহা, আপনি বুঝেন না।
না না, আমি এইভাবে বুঝবো না বাবা, আমি এত কিছু বুঝি না, আমি গরিব মানুষ, আপনারা নিবেন কিনা কম।
আরে মুরব্বী, হয়েছে কি ঘটনা, ঘটনা
আরে
এই এদিক
মানে ঘটনা হইল গিয়া এই
বাবা,
এদিক সা, কি কাকু কান্দে কা?
না কাকু কান্দ হইতেছে, আপনি আবার এসে পেশাল লাগাইছেন।
হ্যাঁ
চাচা আপনি মাঝখানে আছেন,
ও কাকু,
ভাই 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 ভাই, আমরা
কাকু, ও কাকু কান্দেন কা, কি হইছে?
ও বাবা, দেখেন বাবা, আমি কতটি আঙ্গুর নিয়ে আসছিলাম, এখন আর নাই কো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লোক, এই দুইটা লোক আসছে এখানে, আসার পর থেকে কিনার কথা কইছে বাবা 150 কেজি আঙ্গুর দিবে।
150 কেজি আঙ্গুর বিশাল নিবে তো।
ও 150 কেজি আঙ্গুর দিবে। হ্যাঁ, নেওয়ার কথা কয়া ও কইলো মিষ্টি লাগে কিনা দেখি, ও কইলো মিষ্টি লাগে কিনা দেখি।
এই এই মুরব্বী, এই পেঁচ লাগান কেন ভাই? আপনার আমি সোজা সাপটা কথা কই, আমরা আইসি আঙ্গুর কিনতে, আপনি বিষয়টা শিক্ষিত মানুষ, আইসি নিশ্চিত টেস্ট করতে হইব।
আচ্ছা হ্যাঁ আসছেন,
এই আইলাম, মনে করলেন কাকু কতটা কেজি, কাকু কইলো, আমি বললাম এটা টেস্ট করতে হইব, এই জন্য নিলাম, এলে খাইলাম।
হ্যাঁ বলেন।
বুঝছেন আঙ্কেল?
আবার
আপনি বুঝছেন?
মানে বুঝতেছি না তো, বুঝতে তো একটু সময় লাগবে।
বুঝেন নাই? বুঝেন নাই? আপনি আপনি দেখেন, মানে আপনি বুঝেন, আপনি তো জ্ঞানী মানুষ, মুরব্বী মানুষ, আপনি দেখলেই চিনা যায়।
হ্যাঁ
এই যে টেস্ট করার জন্য অনেকগুলো নিবে জন্য টেস্ট করতে হবে না, টেস্ট করার জন্য ধৈর্য টান দিয়ে নিয়ে আসলাম,
হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার?
এই নিয়ে আইন না মুখে দিলাম, দিলাম।
এখন আল্লাহ, একটা শিক্ষিত
মানে কাকু কান্তাছে কেন? আপনারা 150 কেজি নিবেন, আবার খাইতেছেন, আমি কিছুই বুঝতেছি না।
ধরো ভাই, আমরা আসলে একটা শিক্ষিত মানুষ মনে করছিলাম, আইলাম টেস্ট করার জন্য, আঙ্গুরটা ধরলাম, এই খাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন কি না আপনি? বুঝা আমি এখন আপনার বুঝাই দেবো, আপনি না বুঝলে যতক্ষণ বুঝবেন না ততক্ষণ আপনার বুঝাম। বুঝছেন আপনি?
না ঠিক আছে, আরেকবার দেখা, ঠিক আছে দেখাও দেখি।
হ্যাঁ, এই যে মনে করেন ওনার বুঝানোর জন্য, টেস্টের জন্য, এই যে ধরলাম, এই যে নিলাম, এই যে খাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আপনি ক্লিয়ার?
হ্যাঁ
বাবা, 1 কেজির উপরে খাইছে।
1 কেজির উপরে খায় ফেলছে কাকা। আপনার সারাদিন আর বেচা কথা। আমি বুঝছি ভাইজান, হ্যাঁ শিক্ষিত মানুষ একটু দেরি হলেও বুঝছি, ভালো হয়েছে, বুঝছি।
না আপনি শিক্ষিত মানুষ, বুঝবেন। হ্যাঁ তো আপনি ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা দোস্ত চল আমরা যাই গিয়া।
হ্যাঁ যাই।
কই যাও?
মানে আপনি ক্লিয়ার তো?
হ্যাঁ ক্লিয়ার।
মানে তাহলে
আরে ওনার এতক্ষণ বুঝাইছি, উনি তো বুঝে না, এখন আপনি বুঝছেন, এই আমরা বুঝাই দিলাম
হ্যাঁ
মানে আমরা ওই এখন নিমু না, মজা লাগে
জিনিসটাকে।
হ্যাঁ আমি বুঝছি দেখে তোমাকে লগে একটা জিনিস করতে চাই, দিবা?
নাই, সুকা সুকা কেমন।
না আমরা অনেক নিব তো, আমরা টেস্ট করে দেখলাম আসলে মিষ্টি টিষ্টি লাগে না, এখন আর নিব না।
হ্যাঁ হ্যাঁ তোমরা তো অনেক নিবা। হ্যাঁ করো, টেস্ট করো করো করো
না না, আমরা একটু বুঝছি তো, আপনি বুঝছেন না, এখন আর হবে না।
করো, খুব ভালো মতো বুঝছি।
হ্যাঁ চাচা,
এই এই আমার দোস্তরা মারলেন কি লেগে? এটা কোনো কাম করলেন আপনি?
বুঝো নাই?
না
চাচা আপনি এটা কি করলেন?
হ্যাঁ
আমার দোস্তরে আপনি মারলেন কেন?
আয় হায় কেন মারলাম?
মারেন মারেন।
বুঝো নাই?
একটু একটু বুঝাইতেছ।
একটু একটু বুঝছে।
কিন্তু আমি তো বুঝি নাই আপনি কি লেগে আমারে বা মারলেন, আমার দোস্তরা দুইটা মারলেন না।
বুঝো নাই না? তাহলে তোমার আমি দেখাই। মনে করো এই যে আমি একটু আগে আইলাম না, আমি আইলাম, এনে খাড়াইলাম, বিষয়টা বুঝলাম, এদিকে তাকাও, তোমার আমি মারলাম, বুঝছো?
আইলেন আইলেন খাড়াইলেন, হ্যাঁ বুঝলেন কি করছেন?
এই
না হয়েছে কি, আমিও মনে হয় বুঝছি।
হ্যাঁ এখন তো বুঝবি, কারণ আমি বুঝে গেছি।
এ দোস্ত আপনি বুঝছেন, আমিও বুঝছি।
হ্যাঁ বুঝছি ঠিক মতো।
দোস্ত চল,
হ্যাঁ দোস্ত চল, কই যাও, এদিকে আসো।
চলো
কে কিছু কইবেন?
এ তুই কই যাস, এদিকে আয়।
না চাচা, আমি তো বুঝছি।
বুঝছো না?
হ্যাঁ
সত্যি করে একটা কথা কর, তোরা ওইটা করতি না?
কি করতাম
মিশা কথা কইস না, সামরা সামরা উড়ে ফেলাইলো কইতাম, তোরা ছাত্রলীগ করতি না? হ্যাঁ
হবে হবে, ওইটাই হবে।
না, আমি ছাত্রলীগের নাম জীবনে শুনি নাই।
ধরা খেয়ে গেছি
মিশা কথা কইস না, তোর ছাল উড়ে এলামু।
চাচা।
15টা বছর দেশটা চুষে খাইলাইছস তোরা,
হয় হয়।
এখন আর নাটক করিস না।
চাচা
দেশে কিন্তু স্বৈরাচার পলায় গেছে, জুলুম বাজার করিস না কইলাম। চাচার লগে জুলুম বাজ তুই এখনো করতেছস, তোর একের ফাটাইলাম।
চাচা চাচা আমি না না চাচা, আমি হচ্ছে কি 36 নম্বর ওয়ার্ডের উপসম্পাদকের সেক্রেটারির সেক্রেটারি ছিলাম।
ক আর ওইটা করুম না, ক ক ক ক। ও তোকে তো আবার অনেক সেক্রেটারি। ক কি সে ক।
ওই সেক্রেটারিতে ছিলাম তো, মানে আপনি কইলেন এই যে ঘটনার পরে এখন তার বলা যায় না, আপনার সামনে বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন শোন, তোরাও দেশের জনগণ, তোকে ওই নেতা মন্ত্রী যা ছিল তোকে থুইয়া ভাগ্যে গেছে গা। যা তোরা থাক, কিন্তু জুলুমবাজির লগে থাকিস না।
না ভাই, ও ভাই, বাইরে
ফিরায় ফিরায়, তোকে লেগে কত দুয়ার খোলা,
দোস্ত
ঘটনা হইল গিয়া আসলে ইনকাম নাই তো, এই জন্য আজকে সারাদিন কিছু খাই
ইনকাম থাকবো কেমনে? সারা জীবন তো নেতার ঘর পিস পিস ঘুরছস। ঠিক আছে যা শোন, এই কাকা ও টাকা, এই কাকারে মোবাইল দিয়ে যা, মোবাইল চালাস না, মোবাইল দিয়ে যা,
টাকাটা বাবা।
না। হয়েছে কি,
না
মোবাইল দিয়ে যা, নাহলে কিন্তু পোলা ব্যান্ডে খবর দিমু, ছাল রাখতে না করলাম।
না না হয়েছে কি ভাই, বিশ্বাস করেন মোবাইলটা এক জায়গাতে নেওয়া, লকটা খুলতারই নাই।
দেখছেন অগরে আর কেমনে মানুষ করবেন পারবেন? থাক যতদূর পারেন আর কি। ওই কাকা, আপনার বিলটা আমি দিমুনি, আপনি আমার লগে আহেন।
হ্যাঁ
ওই চল তোরা চল তখন।
কাকা হয়েছে কি,
বাবা আবার হাত দিছি।
দোস্ত যান চাচা যান, আইতেছি। এ দোস্ত, দোস্ত আমরা এতদিন কি করলাম দেখছো? লোকটার সানা কি কয়, আমরা কলা খাইলাম, তারপরে কি কয় আঙ্গুর খাইলাম, সে কিন্তু আমাকে মারে নাই, ছাইরে দিছে দেখছো?
এই শালা নেতা করে যদি পাইতাম, ও না ভদ্রলোক নেতা করে পাইলে উস্টাটে হালার ফালারা।
এই, তুই শালা করছিস কি লিগা?
এত কষ্ট করলাম কেমনে থুইয়া ভাগলো, এখন যে কেমনে দিন চলবো।
এই বাগলো তো বাগলো, একটু সিগন্যালও দিল না।
শোন আর দুঃখ করিস না, চল। অন্তত কান্দতে কইছে তো, মানে কান্দা তো আর নিষেধ করবো না, চল কন্দ কান কি
এই ক, ভালো হয়ে যাবো, আমি যা করবো তুই তাই কবি। ক।
ক,
আরে আমি যা কই তুই তাই কবি,
আমি যা কমু তুই তাই কবি, আমার সাথে সফর কর,
আমার লগে শপথ কর। আরে আমি যা কমু যখন শুরু করবো শপথ তখন কবি।
তুই কবি,
তুই ক।
তুই ক। ভাই আমার মাথা উলে যাইতেছে, তুই কথা কইস না। বিষয়টা হলো ও ভাই আম করে মাপ টাপ করে যদি পারেন কিছু কাম টাম দিয়ে।
ভাই মাপ চাই, ওই আপনাদের বাড়িতে সার্ভে দারোয়ান, তারপরে ওই যে টয়লেট পরিষ্কার।
সার্ভেন্টও দেবে না, সার্ভেন্ট করলে কবো চুরি করতে আইছে। ভাই প্রয়োজনে পায়খানাটা পরিষ্কার করে দিমু, তবু ভাই একটু কাম দিয়ে এই ভেড়া চলে না। ভাই চল,
ভাই আমরা কিন্তু বিভিন্ন কায়দায় ট্রাই করতেছি, কখনো অটো লিক,
সব ধরে লাই, সব ধরে লাই,
কখনো আনসার।
বাইরে মাফ করে দিয়ে যাই গিয়া।